তৃনমূল ছেড়ে বিজেপিতে যোগদান ৫টি পরিবার। বৃহস্পতিবার হলদিবাড়ি ব্লকের পারমেখলিগঞ্জ অঞ্চলের ১৭৭ নং বুথের ৫টি পরিবার তৃনমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেন বলে বিজেপির নেতৃত্বরা দাবি করেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন জলপাইগুড়ি জেলা বিজেপির সাধারণ সম্পাদক দধিরাম রায়, মেখলিগঞ্জ ৩ নং মণ্ডল সভাপতি পীযূষকান্তি রায়, অঞ্চল কনভেনর কমল ঋষি সহ অন্যান্যরা।
আমাদের হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, হ্যাঁ, তাই আমি তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলাম।
আপনার নাম?
আমার নাম গৌতম সেন।
গৌতম সেন।
আজকে পারমেখলিগঞ্জ অঞ্চলে 177 নং বুথের টিএমসি ছেড়ে কয়েকটি পরিবার যোগদান করলো।
তারা কি কোনো তৃণমূলের পদে ছিল?
না, কোনো পদের সাধারণ কর্মী হিসেবেই ছিল। তারা এই মমতা ব্যানার্জির যে সন্ত্রাস বা দুর্নীতির বিরুদ্ধে সহ্য করতে না পেরে তারা আজকে তৃণমূল দল ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলো।
আপনার নাম?
পীযূষ কান্তি রায়, উত্তরমণ্ডল সভাপতি।